আমার আজকের রেসিপি হলো অরেঞ্জ পুডিং। এই পুডিংটা বানানোর আগেও আমি ভাবছিলাম এই পুডিংটা খেতে কেমন হবে, ভালো হবে কি হবে না, কিন্তু এটা বানানোর পরে টেস্ট করে তো আমি একদমই অবাক হয়ে যাই। আমার খাওয়া বেস্ট পুডিংয়ের মধ্যে একটা ছিল এটা। এটা দেখতে তো মাশাআল্লাহ হয়েছে, আর এটা বানাতেও আমার তেমন কোনো ঝামেলা হয়নি। এমনকি এটা বানাতেও মাত্র দশ মিনিট সময় লেগেছে। আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? তাহলে চলুন রেসিপি দেখে নেই। এটা বানানোর জন্য প্রথমে আমরা দুইটা মালটা কেটে নিব, তারপর একটা চামচের সাহায্যে মালটার পাল্পটাকে আলাদা করে নিব। আর খোসাটাকে ফেলে দিবেন না, এটা পরবর্তীতে আমাদের কাজে লাগবে। ঠিক একইভাবে এখানে বাকিগুলো বের করে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জাগের মধ্যে মালটাগুলো দিয়ে দিব। এখন এই মালটার জুস বের করে নিব। এখানে আমাদের মালটার জুসটা বের করা হয়ে গেছে। তারপরে এই জুসটাকে আমি একবার ছেঁকে নিয়েছিলাম, এতে করে মালটার ভিতরে যে আঁশগুলো আছে সেগুলো জুস থেকে আলাদা হয়ে যাবে। এখন এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ আর দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। তারপর এটাকে আরেকটু মিষ্টি করার জন্য এখানে দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর সবার শেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুইটা ডিম। আর এই ডিমগুলো কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে। এখন আবার ওই সব কিছুকে একসাথে খুব ভালো করে ব্লেন্ডার করে নিব। আর তারপর একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমরা ছেঁকে নিব। এখানে আমাদের পুডিংয়ের মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার মালটার যে খোসাগুলো আমরা রেখেছিলাম এর মধ্যে আমরা পুডিংয়ের মিশ্রণটা দিয়ে দিব। আর তারপর এটাকে একটা রাইস কুকারের মধ্যে আমরা স্টিম হওয়ার জন্য রেখে দিব। এই পুডিংটাকে স্টিম করতে খুব বেশিক্ষণ সময় লাগবে না, ঘড়ি ধরে পাঁচ থেকে সাত মিনিট স্টিম করে নিলেই হয়ে যাবে। অন্যদিকে এটার বাকি যে মিশ্রণগুলো ছিল সেটাকে আমরা একটা কেক মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এটার ভিতরে একটা বেকিং পেপার বিছিয়ে দিয়েছিলাম, এতে করে পুডিংটা ডিমোল্ড করতে খুব ইজি হবে। আর তারপর এটার উপরে একটা ফয়েল পেপার দিয়ে দিয়েছিলাম যাতে করে স্টিম করার সময় এটার ভিতরে কোনো পানি না যায়। এই দিক দিয়ে রাইস কুকারের মধ্যে যে পুডিংগুলো রেখেছিলাম সেগুলো খুব সুন্দর করে রেডি হয়ে গেছে। এখন একটা কাঠির সাহায্যে চেক করে নিচ্ছি। কাঠিটা যেহেতু একদম ক্লিন বের হয়েছে তার মানে এটা একদম রেডি। আর দ্বিতীয় পুডিংটাকেও আমি ঠিক একই প্রসেসে স্টিম করে নিয়েছিলাম। এই তো তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার আর খুবই সহজ অরেঞ্জ পুডিং। আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।